আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে Village Life World চ্যানেলে স্বাগত। আজকে আবার আমি একটা ভিন্নতা নিয়ে আসলাম, আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকে এই যে হ্যাঙ্গা জাল দিয়ে মাছ ধরবো। এটাকে আপনারা কোন জেলায় কোন নামে চিনেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু আমাদের এলাকায় এটা হ্যাঙ্গা জাল বলে। তো এটা দিয়ে আমি আজকে মাছ ধরা মাছ ধরবো, পানি থেকে পানি থেকে মাছ ধরবো।
পানি থেকে মাছ ধরবো।
তো এই যে দেখেন ক্ষেতটা, এই ক্ষেতের মধ্যে মাছ হচ্ছে। হুম, কিছুদিন আগে আমি এই ক্ষেতে শুশনি শাক তুলছি। আপনারা এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ঠিক আছে, আপনারা এই মাছ ধরা উপভোগ করুন, অবশ্যই ভালো লাগবে। আসেন, এই যে কত কাদা, অনেক কাদা।
সঙ্গে এক চাচিও আছে, উনিও ধরবে, একসঙ্গে আমরা ধরবো, তাই না?
হুম হুম
এই যে সঙ্গে এক চাচি আছে, উনি সব হেল্প করতেছে মাছ ধরার বিষয়ে। এই যে কিভাবে ধরে, পানি সেকো, দেখবে যে মাছ আসতে থাকবে।
এই যে আসছে আসছে, এটা হলো কই মাছের বাচ্চা।
হুম, কি মাছ এটা? কই মাছের বাচ্চা।
দেখছেন আপুরা কি ভালো লাগতেছে,
মাছ ধরতে অনেক ভালো মজা।
মজা। আর এই মাছ কিন্তু অনেক সুস্বাদু।
সঙ্গে এক চাচি আছে পাশের বাসার, উনি হেল্প করতেছে।
হুম,
চাচি আপনি একটু পানিগুলো সরাই সরাই দেন, তাহলে মাছটা তাড়াতাড়ি আসবে।
তাই না?
হ্যাঁ,
মাছটা আসে,
হুম,
মাছ পড়ো পড়ো পড়ো
আসবে আসবে। এদিকে গুড়া মাছগুলো আসতেছে। এই যে এই যে এই যে এই যে মাছ, এই যে এই যে এই যে আসছে তোমার দিকে। এই কই মাছের বাচ্চাটা,
আসে, ধরা পড়বে এখানে।
এই যে এই যে এই যে এই এই যে মাছটা, এই
এগুলো তো সাধারণত কই মাছের বাচ্চা, টাকি মাছ।
হ্যাঁ, এগুলি থাকে, শিং মাছও থাকে।
হ্যাঁ, কই মাছও থাকে। হ্যাঁ,
শিং মাছ থাকে, এই যে পানি যদি বেশি থাকে তাহলে।
হুম, ওই যে চাষি ওখানে ওই যে কই মাছ।
হ্যাঁ, পানিটা আসুক তো।
হুম, এই যে এই যে এই যে এই যে কই মাছটা, এই যে এই যে এই যে দেখেন আপনারা দর্শক দেখতে পাচ্ছেন,
আপনার দেখা গেছে? চাচিকে দেখা গেছে নাকি? দাঁড়াও, এই এই যে
চেষ্টা করি মাছের সাথে মাছ না পারে আবার মাছ তো পানি
এই যে কই মাছ বাচ্চা।
এই যে এই যে এগুলো মাছ কিন্তু অনেক স্বাদের মাছ।
হুম, হ্যাঁ, স্বাদের মাছ।
এই যে আরো আছে, এই যে
ওইটা পরে দেখাবো, একসঙ্গে দেখাবো দর্শককে।
ও
মাছগুলোকে মারো, যেগুলি মাছ ওই যে ক্ষেতের মধ্যে লড়তেছে এগুলো আমি দেখাই দর্শকদের যে কি ধরনের মাছ লড়তেছে। এই যে এই যে এই যে টাকি মাছ এখানে একটা, এই যে টাকি মাছ, টাকি মাছ ঢুকে গেল নাকি পানির কাদায়, ঢুকে গেছে কাদা। ও না, এই এই যে টাকি মাছের বাচ্চা, এই যে দর্শক দেখেন, এই যে এই যে টাকি মাছের বাচ্চা।
আসো আসো পানি আসো,
পানি যাচ্ছে না।
আরও আছে, দেখি মাছ নড়তেছে অনেক। এই যে টাকি মাছটা,
দাও এখানে।
এই যে
এই যে টাকে
হুম বাচ্চা।
হুম, এগুলাই থাকে, এগুলোই মাছে।
এই মাছই সাধারণত খেতে পাওয়া যায়।
আরেকটা এই যে দেখো কত বড়, একটু পরে দেখাবো।
হুম, এটা দেখাবো, সম্পূর্ণ মারা হোক তারপর। ওই যে একটা মাছ এই পাশে,
এই দেখো মাছটাকে, আরো মাছ পেয়েছি। এই
ওইটা তো বড় বড় না, এই যে
হ্যাঁ, এই যে
এই যে টাকি বড়।
কে কে মাছ মারতে চান আমাদের এখানে চলে আসবে, অনেক মাছ।
হ্যাঁ, অনেক মাছ।
একসঙ্গে মাছ মারবো, তারপরে রান্না করে আমরা।
হুম, খাবো নাকি?
হ্যাঁ,
এই যে এই যে মাছ,
বেশি পানি আর নাই, আর অল্প পানি আছে।
হুম, এই যে
এই যে
এই যে দেখেন দর্শক কতগুলি মাছ। হ্যাঁ ঢুকাও।
আমি দাঁড়াও পলিথিনে ঢুকাই।
হুম,
এই যে পুরা এতক্ষণ কষ্টের ফল এই যে, এই যে
মাশাআল্লাহ ভালো পাওয়া গেছে মাছ।
হুম
দেখো একটু বাটিতে উঠে দেখো দর্শকদের, প্রায় আধা কেজির উপর হবে, তিন পোয়া হবে, এক কেজির কাছাকাছি।
এই যে বেশি হবে। এই যে দেখছেন।
হুম,
যাই হোক, এখন আমি এটাকে আপনাদের দেখানোর জন্য আমি এটা ঢালছিলাম। আর আবারও এই যে আপুরা, আমি এটাকে বাটিতে থাকলে লাফালাফি করবে।
ওই একটা মাছ পড়ে গেছে একটা, ওই দেখো।
হুম
রেখে দাও এখানে। হুম।
চলো যাই একটা দেখি, আচ্ছা বেশি পানি নেই। এই যে কাদাটা সরাই ফেলি। এই যে আপুরা, তো ঠিক আছে, আপনারা আপনাদের কেমন লাগলো এরকম মাছ ধরা এবং কারা কারা ছোটবেলায় এরকম মাছ ধরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এক ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো আজকে আপুরা এখানেই এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। হুম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।